হাতে দেখায়, হাতের পশমটা পর্যন্ত, এই দেখেন পশমের ওই যে পোর্টসগুলো পর্যন্ত দেখা যাচ্ছে, পেয়ে যাচ্ছেন।
হাতে হাতে পশম পর্যন্ত দেখা যায়। এই আচ্ছা, একদম এলজি ভেলভেট পেয়ে যাবেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু।
কার ফুললি ফ্রেশ ভাই। হ্যাঁ, 1500 করে দিলাম ভাই,
1500 টাকা, আজকে 1500 টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছে।
স্মার্টফোন পাচ্ছেন আমার কাছে।
তো দেখেন স্যামসাং A51 আজকে কিন্তু অনলি 12,500 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার,
এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা,
ডিসপ্লের দাম পড়ে 8,000 টাকা, আপনি ডিসপ্লের দামে মোবাইল ফোন পাচ্ছেন আমার শপে।
8,000 টাকা।
এই প্রাইসটা
আচ্ছা, আজকে কিন্তু 6,000 টাকায় বিগ ডিসপ্লে স্মার্টফোন তো আজকে কিন্তু অনলি 18,000 টাকায়।
স্মার্টফোন অনলি 18,000 টাকায় পাচ্ছেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই ফোনটা আজকে আপনি আমার কাছে 50% ডিসকাউন্ট পাবেন, মাত্র 17,000 ফোনটা পারচেস করলে এই ফোনটা আজকে অফার প্রাইস থেকে 50% ডিসকাউন্ট, বরাবর 10,000 টাকা ফ্ল্যাট রেট থাকবে।
অনলি।
ফোনের দাম আছে প্রায় 200 টাকা করে আপনার কাছে চার্জ করবে, সেই দামের হেডফোন আপনাদেরকে আমি গিফট করে দেবো, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে। হাতে নিলে মানুষ বুঝবে না আপনি একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি সেট ইউজ করতেছেন।
আচ্ছা, 2500 করে দেন।
যান 2500 করে দিলাম ভাই, খালি আপনার কথায় 2500 করে দিলাম।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো আপনার শপে প্রথম ভিডিও, অফারগুলো কেমন দিবেন প্রথম হিসাবে?
হ্যাঁ ভাই, আজকে যেহেতু আপনি আমার দোকানে ফার্স্ট টাইম আসছেন, এমন অফার দিব ভাই, এর আগে এরকম কোনো অফার আমি কোনো সময় কোনো ভিডিওতে দিই নাই, ঠিক আছে? আজকে থাকবে রমজান উপলক্ষে একদম ধামাকা আসা একটা অফার থাকবে।
চ্যালেঞ্জ থাকবে
একদম বাংলাদেশ কেন, পুরো বাংলাদেশ যত দোকান সব দোকানদার চ্যালেঞ্জ থাকবে আজকে অফার প্রাইসটা।
আর হচ্ছে কুরিয়ারের সুযোগ আছে, সেটা হচ্ছে ঢাকা সহ ঢাকার বাইরে 63টা জেলা আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনি মাত্র 250 টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, মাত্র 250 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করবেন, কুরিয়ারে যাবেন, কুরিয়ারে যে প্রোডাক্ট ভালো মতন চেক করবেন, চেক করে কুরিয়ারে টাকা জমা দিয়ে আপনি প্রোডাক্ট উঠানোর এই সুযোগটা আমি করে দিচ্ছি, ঠিক আছে?
মাত্র 250 টাকা। কি বলেন ভাই, 250 টাকা এখন পর্যন্ত কেউ দেয় নাই।
হ্যাঁ, মাত্র 250 টাকা অ্যাডভান্স করলে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি তো খুব ভালোভাবে থাকবে, তাই না?
হ্যাঁ, খুব ভালোভাবে আমরা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে, সব প্রোডাক্ট কিন্তু ভাই 2 মাস না, 3 দিন থেকে শুরু করে 2 মাস পর্যন্ত হচ্ছে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে, সেটা আমি হচ্ছে ভিডিওর মাঝখানে বলে দিব কোনটাতে কতদিনের ওয়ারেন্টি থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আর যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন
হ্যাঁ, শপে যারা এসে নিতে চায় তাদের জন্য হচ্ছে লোকেশন হচ্ছে Dhaka Cantonment, Kochukhet Bazar, Rojonigandha Mobile Market, A70 number দোকান। এই 70 নাম্বার দোকান নাম হচ্ছে Adeo Mobile Shop. Adeo Mobile Shop আসলে সবসময় আপনি আমাকে পেয়ে যাবেন। আর যারা আমার দোকানে এসে নিতে চায় তারা অবশ্যই আসার আগে আমাকে কল করে আসবেন। কল করে আসলে কি হবে, আপনাকে আমি ইজিয়েস্ট লোকেশনটা বলে দিব যে আপনি আমার শপে কিভাবে আসবেন। কারণ অনেকে আসতে চায় উত্তরা থেকে, উত্তরা থেকে কিন্তু আপনি দুইভাবে আসতে পারেন, একটা হচ্ছে মেট্রো রেল দিয়ে আর একটা হচ্ছে বাসে করে। ঠিক আসলে আগে কল দিয়ে আসবেন, আমি একদম ইজিয়েস্ট লোকেশন বলতে পারবো কিভাবে আপনি আমার শপে আসবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ভাইয়া, ভাই আমি ফার্স্ট একদম ইউজড ফোন থেকে শুরু করতে চাই।
আচ্ছা
ফার্স্ট আমি যে ইউজড ফোনটা দেখাবো সেটা হচ্ছে সনির একটা ডিভাইস দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে Sony Xperia 5 5, 6 GB RAM, 64 GB ROM.
আচ্ছা, Sony Xperia 5
এটাতে স্ন্যাপড্রাগন 855 প্রসেসর ইউজ করা হয়েছে, ওয়াটারপ্রুফ একটা ডিভাইস পাচ্ছে, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবে।
ওয়াটারপ্রুফ একদম। আচ্ছা
এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস, মাত্র 10,000 টাকা, ফুল ফ্রেশ অফার, মাত্র 10,000 টাকা প্রাইস থাকবে, বেস্ট প্রাইস ভাই।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 মাত্র কিন্তু 10,000 টাকা, ফুললি ফুল অফারে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, বেস্ট প্রাইসে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
বললাম কি আজকে ভিডিওতে যে প্রাইস দিব ভাই, এরকম প্রাইস আমি অন্য কোনো ভিডিওতে দিই নাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Sony Xperia 5 Mark 3, 5 Mark 3, এটাতে হচ্ছে 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, গ্রিন লাইনেরও গ্যারান্টি থাকবে 2 মাসের এটাতে।
5 Mark 5 Mark 3। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন 888-এর প্রসেসর ইউজ করা হয়েছে। এটা ফুললি ওয়াটারপ্রুফ। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা Xperia 5 Mark 3 full waterproof set পাচ্ছেন।
এটা আরেকটু ভালো করে দেন প্রাইস।
যান, 16,500, 16,500 flat, 888 processor, 16,500 এটার প্রাইস।
16,500, Snapdragon 888 processor, মানে ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, একদম যে কোনো গেম রান করতে পারবে
ভাই সনি ফোন মানুষ কিনা হচ্ছে শুধুমাত্র ক্যামেরার জন্য, কারণ সনি কিন্তু ফুল সব সেটগুলো কিন্তু লেন্স প্রোভাইড করে কিন্তু এই সনি, ঠিক আছে, অলরাউন্ডার।
ক্যামেরা। আর এটা অলরাউন্ডার বলতে পারি, এটা প্রসেসরও কিন্তু গেমিং প্রসেসর।
হ্যাঁ, এটা সব কিছু পারফরমেন্স পাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Realme X2।
Realme X2 6128,
Realme 6/128 দুইটা আছে আমার কাছে, একটা হচ্ছে বক্স সহ, একটা হচ্ছে বক্স ছাড়া, ঠিক আছে। যেটা হচ্ছে বক্স সহ সেটা হচ্ছে আপনার প্রাইস পড়বে 12,000 টাকা, যেটা বক্স ছাড়া সেটা প্রাইস পড়বে 10,000 টাকা। 6/128 স্ন্যাপড্রাগন 730-এর প্রসেসর ইউজ করা হয়েছে, 64 মেগাপিক্সেল ক্যামেরা। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পাচ্ছে, ঠিক আছে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আর ডিসপ্লে, এটা মার্কেটে এটা ডিসপ্লে কিনতে গেলে অরিজিনাল ডিসপ্লের দাম পড়ে 8,000 টাকা, আপনি ডিসপ্লের দামে মোবাইল ফোন পাচ্ছেন আমার শপে।
8,000 টাকা। আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা আজকে?
যেটা হচ্ছে বক্স ছাড়া সেটা পড়বে মাত্র 10,000 টাকা, যেটা বক্স সহ চার্জার সহ সেটার প্রাইস পড়বে অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা ভাই,
অনলি 12,000 টাকা। মানে 6/128 ডিভাইস আপনি পাচ্ছেন অনলি 10,000 টাকায়, বেস্ট প্রাইসে, তাই না?
10,000 টাকা, জি Best price.
ইনশাআল্লাহ। এরপরে
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomiর একটা চমৎকার গেমিং ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi 10C।
আচ্ছা,
Xiaomi Redmi 10C, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB ROM, Snapdragon 680 processor use করা হয়েছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, 5000 mAh battery, খুবই চমৎকার গেমিং করতে পারবেন, খুবই চমৎকার ক্যামেরা কোয়ালিটি পাবেন। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 6,500 টাকা, অনলি 6,500 টাকা একটা গেমিং ডিভাইস পাচ্ছেন আপনি আমার।
অনলি 6,500 টাকা। 6 করে দেন আজকে ভাই, আজকে 6 করে দেন।
যান 6 করে দিলাম শুধুমাত্র আপনার কথা শুনে।
আচ্ছা, আজকে অনলি কিন্তু,
আর যারা ফোন নিতে চায় অবশ্যই নোমান ভাইয়ের কথা বলবেন যে আমি নোমান ভাইয়ের ভিডিও দেখে নক করেছি, ঠিক আছে। এটা শুধুমাত্র নোমান ভাইয়ের ব্লগের জন্য এই প্রাইসটা।
আচ্ছা আজকে কিন্তু 6,000 টাকায় বিগ ডিসপ্লে স্মার্টফোন ইনশাআল্লাহ।
স্মার্টফোন।
এরপরে হ্যাঁ,
এরপরে একটা ভিভোর একটা চমৎকার ডিভাইস দেখে, সেটা হচ্ছে Vivo T2X। Vivo T2X, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM. এটাতে আপনি 2 দিনের চার্জ ব্যাকআপ গ্যারান্টি পাবেন, 2 দিন চার্জ থাকবে, এটা খুবই চমৎকার চার্জ ব্যাকআপ পাবেন।
2 দিনের চার্জ ব্যাকআপ,
T2X 5G 6/128, এটা সাইড মাউন্টেন ফিঙ্গার পাবেন, খুবই চমৎকার একটা কালার। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা এটা অফার প্রাইস থাকবে আজকে।
অনলি 12,500 টাকা, T2X
T2X 6/128 ফুল অফার।
only full অফারে।
এটা নতুন মার্কেট প্রাইস প্রায় 22,000 টাকার মতো, সেই ফোনটা আমি 10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 12,500 টাকায় পাবো ভাই।
হ্যাঁ,
এরপরে ভাই একটা চমৎকার একটা সেট দেখাবো, সেটা হচ্ছে Oppo F23 5G।
আচ্ছা আচ্ছা,
Oppo F23 5G, এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM, এটাতে সাইড মাউন্টেন ফিঙ্গার। আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটাতে একটা ক্যামেরা আছে, সেই ক্যামেরা হচ্ছে মাইক্রোস্কোপ ক্যামেরা, যেটা দিয়ে আপনি মাইক্রোস্কোপের সব কাজ করতে পারবেন।
মাইক্রোস্কোপ ক্যামেরা,
40x পর্যন্ত এটা মাইক্রোস্কোপ করা যায়, ঠিক আছে। এই ফোনটার নতুন মার্কেট প্রাইস আছে প্রায় 38,000 টাকা নেটে, ঠিক আছে।
38,000 টাকা।
এটা যে নিবে তাকে চাইলে আমি ভিডিওতে দেখাই দিতে পারি যেটা মাইক্রোস্কোপটা এত সুন্দর ভাই, একটু জাস্ট দেখাই দিই, না দেখালে ভাই বুঝবে না, একটু দেখাই দিই মাইক্রোস্কোপ।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই জানেন, চমৎকার লেভেল।
এই যে গেলাম, এই দেখেন, এই যে মাইক্রোস্কোপ গেলে এই যে একদম দেখেন অর্গানগুলো দেখতে পারবেন একদম।
এই যে দেখেন একদম, আর কি একদম আপনার অর্গান গুলো দেখতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, ওই যে দেখেন হাতে হাতে পশম পর্যন্ত দেখা যায়, এই আচ্ছা, একদম অর্গানগুলো দেখা যাইতেছে একদম, ঠিক আছে, একদম আলাদা আলাদা করে।
এই যে দেখেন, যদি হাতে দেখায় হাতের পশমটা পর্যন্ত, এই দেখেন পশমের এই যে পোর্স গুলো পর্যন্ত দেখা যাচ্ছে। হ্যাঁ, মানে এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে লাখ টাকার মাইক্রোস্কোপ আপনি হাজার টাকার ফোনের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Oppo F23 5G 8/256 GB. এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা, একটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন এটা কিন্তু একটা বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইস। র্যাম রোম পাচ্ছি কত এটা?
এটা 8 জিবি 256 জিবি ভাইয়া, 256, অনলি 18,000 টাকা, একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ওপ্পোর, ঠিক আছে।
8 জিবি 256 জিবি, অনলি 18,000 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা,
এরপরে ভাই নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে LG velvet.
LG velvet
LG velvet, এটা হচ্ছে 8 GB 128 GB, 8/128, fully fresh brand new কন্ডিশনে এটা ফোনটা, ঠিক আছে।
8/128,
এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, in display finger, super AMOLED R curve display. যারা অল্প প্রাইসের মধ্যে ফোন নিতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500,
মাত্র 18,500 টাকা। যদি নোমান ভাইয়ের কথা বলেন এটা প্রাইস করে দেবো ফ্ল্যাট 18,000 টাকা।
18,000 টাকা।
ফ্ল্যাট 18,000 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে, পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 18,000 টাকা কিন্তু এলজি ভেলভেট পেয়ে যাবেন, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত।
কারণ ফুললি ফ্রেশ ভাই, হ্যাঁ ফুললি ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা,
নেক্সট দেখাবো ভাই ওয়ান প্লাসের একটা ডিভাইস দেখাই, সেটা হচ্ছে ওয়ান প্লাস নর্ড 2। ওয়ান প্লাস কোনো গ্রিন লাইন, নর্ড সিরিজে ভাই কোনো গ্রিন লাইনের কোনো ইস্যু নাই।
কোনো গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান প্লাস নর্ড 2, 8 GB RAM, 128 GB ROM. এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, গেমিং ফোন একটা, পাশাপাশি চমৎকার ক্যামেরা পাবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস পাচ্ছেন আমার কাছ থেকে অনলি 18,500 টাকা। যান আরো 500 ডিসকাউন্ট, বরাবর 18।
18,500,
এটা আজকে 18,000 টাকা ওয়ান প্লাস নর্ড 2, 8 GB 128 GB, super AMOLED display, in display finger আছে,
18,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস নর্ড 2 আজকে কিন্তু অনলি 18,000 টাকায়।
অনলি 18,000 টাকায় পাচ্ছেন ভাই, best Price দিচ্ছি ভাই আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, best price, best price. আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর ভাই যে ডিভাইসটা দেখে ওটা স্যামসাং এর চমৎকার একটা সেট, সেটা হচ্ছে Samsung A33 5G, A33 5G, super AMOLED display, in display finger একটা ফোন।
A33 5G। আচ্ছা,
এইটার ভাই নতুন মার্কেট প্রাইস প্রায় 35,000 টাকার উপর আছে। সেই ফোনটা আজকে আপনি আমার কাছে 50% ডিসকাউন্ট পাবেন মাত্র 17,500 টাকা।
17 করে দেন আজকে এটা।
যান বরাবর 17 করে দিলাম, এটা শুধুমাত্র ভাইয়ের ব্লগের জন্য বরাবর 17 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, অনলি 17,000 টাকা।
17,000 টাকা A33 5G, 6/128 GB.
আচ্ছা, স্যামসাং A33 আজকে কিন্তু অনলি 17,000 টাকা, এক কথায় ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুল অফার ভাই আজকে। এখনো তো ভাই অফার আরো বাকি আছে ভাই, এখন তো মাত্র শুরু করলাম, এরপর আরো যে অফার আছে কাস্টমার পাগল হয়ে যাবে অফারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে A51, 4000 mAh battery, 6 GB 128 GB, এটাও super AMOLED display phone, in display finger.
স্যামসাং A51
এই ফোনটা ভাই ডিসপ্লের দাম আছে ভাই মার্কেটে কিনতে গেলে অরিজিনাল ডিসপ্লের দাম আছে 10,000 টাকা।
10,000 টাকা,
আমার কাছ থেকে এই ফোনটা পারচেস করলে এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
মানে ডিসপ্লের দামে ফোন,
ডিসপ্লের দামে ফোন, মানে ডিসপ্লের দামের সাথে আপনি 2000 টাকা অ্যাড করে একটা ফুল ফোন নিয়ে যাবেন আমার কাছ থেকে।
মানে স্যামসাং A51 12,000 টাকায় রেকর্ড করা দাম, আবার 500 কি লেগে 12,000
12,500 টাকা একটা ফুল সেট পাচ্ছেন আপনি আমার কাছে। ভাই আমার 12,500 টাকা কেনা, আমি কেনা দামে ছেড়ে দিতেছি ভাই, কেনা দামে দিয়ে দিতেছি ভাই,
কেনা দামে দিতে। আচ্ছা, 12,500 টাকা, এটা কিন্তু মার্কেটে 14-15 হাজার টাকা চলে, আজকে কিন্তু 12,500 টাকা, 6 জিবি 128 জিবি, তাই না?
করে বিক্রি হয় 12,500 টাকায় ছেড়ে দিচ্ছি ভাই প্রোডাক্ট, 6/128 এটা। জি ভাইয়া।
আচ্ছা, 12,500 টাকায় বেস্ট ডিভাইস দেখেন।
Samsung A51 আজকে কিন্তু অনলি 12,500 টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার। ডিসপ্লে দেখলে আপনি কিনে নেবেন এটা।
এটা সুপার আমোলেড ডিসপ্লে ভাই।
সুপার আমোলেড ডিসপ্লে, চমৎকার লেভেলের ডিসপ্লে।
তারপরে ভাই একটা চমৎকার ডিভাইস দেখাই, সেটা হচ্ছে আপনার Vivo Y30।
Vivo Y30
Vivo Y30, এটা হচ্ছে অল্প বাজেটের মধ্যে যারা পাঞ্চহোল ক্যামেরা ফোন নিতে চান তারা এই ফোনটা নিতে পারেন। Vivo Y30, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, fingerprint পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকে ভাই পাঞ্চহোল ক্যামেরার সেট পছন্দ করে, তাদের জন্য এই সেটটা খুবই বেস্ট হবে। এই সেটটার আজকে অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
অনলি 9000 টাকা এই সেটের অফার প্রাইস থাকবে আজকে, বেস্ট প্রাইস দিব ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপরে ভাই যে ডিভাইসটা দেখাবো, যারা অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং ফোন, পাশাপাশি ভালো ক্যামেরা চায়, ভালো ব্যাটারি চার্জ ব্যাকআপ চায়, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার Xiaomi Note 9 Pro Max। Note 9 Pro Max, 6 GB RAM, 64 GB ROM, Snapdragon 720-এর processor use করা হয়েছে, 5000 mAh battery, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গার। মানে যারা অল্প মিড রেঞ্জ বাজেটের মধ্যে ভালো ক্যামেরা পাশে ভালো গেমিং ফোন চান, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা ফুললি বক্স পাবেন মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা এটার প্রাইস পড়বে আজকে max, মাত্র 11,000 টাকা ভাই।
Note 9 Pro Max, দেখেন Note 9 Pro Max কিন্তু আজকে অনলি 11,000 টাকায় ফুললি ফুল অফারে, ঠিক আছে? এটা কিন্তু অনেকেই খুঁজে কমেন্টে, ভালো যারা চিনে তারা খুঁজে, আসলে এটা হলো বিষয়।
হ্যাঁ, মানে যারা অল্প বাজেটের মধ্যে ভালো গেমিং পাশে তাদের জন্য ফোনটা বেস্ট হবে। হুম হুম তারপরে হচ্ছে ভাই যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo A96।
A96
Oppo A96, 8 GB RAM, 128 GB ROM, side mounted finger আছে, 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, 5000 mAh battery. এটাও মোটামুটি ভালো একটা গেমিং ডিভাইস। এটা দিয়ে মোটামুটি আপনি ফ্রি ফায়ার, পাবজি প্লে করতে পারবেন। পাশাপাশি ক্যামেরা কোয়ালিটির ওপর কিন্তু খুবই ভালো। এই ফোনটা আজকে অফার প্রাইস করে দিচ্ছি মাত্র বরাবর 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা, 8/128 একটা প্রোডাক্ট পাচ্ছেন আপনি আমার কাছ থেকে, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে ভাই যে ডিভাইসটা দেখো, একটা 5G category phone দেখাবো, সেটা হচ্ছে Oppo A78 5G।
আচ্ছা আচ্ছা,
Oppo A78 5G, এটা হচ্ছে আপনার 5000 mAh battery, side mounted finger, চমৎকার লেভেলের ক্যামেরা কোয়ালিটি পাবেন। এটা চার্জ ব্যাকআপ ভাই অসাধারণ ভাই, টানা 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা,
অনলি 13,000 টাকা। শুধুমাত্র ভাইয়ের যদি কথা বলেন তাহলে এখন 500 ডিসকাউন্ট, বরাবর 12,500 টাকা, বরাবর 12,500 টাকা।
12,500 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর হ্যাঁ
এরপর একটা কম বাজেট একটা 5G phone দেখাবো, সেটা হচ্ছে Vivo Y22 5G। এটার হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM. এটা নতুন মার্কেট প্রাইস আছে ভাই 20,000 টাকার মতন, বাট আমার কাছ থেকে এই ফোনটা পারচেস করলে এই ফোনটা আজকে অফার প্রাইস থেকে 50% ডিসকাউন্ট, বরাবর 10,000 টাকা ফ্ল্যাট রেট থাকবে। এটা অনলি 10,000 টাকা 5G phone পাচ্ছেন ভাই আমার কাছে Vivo.
অনলি 10,000 টাকা। আচ্ছা দেখেন Vivo Y22 আজকে কিন্তু অনলি 10,000 টাকা।
আর এটা সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা চার্জ ব্যাকআপ আপনি টানা 2 দিন পাবেন, খুব ভালো চার্জিং ব্যাকআপ পাবেন, 5000 mAh battery ভাই।
দুই দিন চার্জিং ব্যাকআপ ভালো পাবেন, 5000 mAh battery. আচ্ছা এরপর হ্যাঁ
এতক্ষণ তো ভাই ইউজড ফোন দেখালাম, এখন কিছু স্টক লটের ডিভাইস দেখে। স্টক লটের ফার্স্টে যে ডিভাইসটা শুরু করব সেটা হচ্ছে আপনার Redmi 5, Xiaomi Redmi 5, 3 GB RAM, 32 GB ROM.
Redmi 5
এটাতে আপনি ইউজ করেছে স্ন্যাপড্রাগন 636-এর প্রসেসর, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে।
আর এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র 4800 টাকা, অনলি 4800 টাকা ফ্ল্যাট রেট থাকবে এটা আজকে, ঠিক আছে।
অনলি 4800 টাকা, ফ্ল্যাট রেট এগুলো না? আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi 5 Plus।
Redmi 5 Plus
Xiaomi Redmi 5 Plus 4 GB RAM 64 GB ROM, এটাতে স্ন্যাপড্রাগন 625-এর প্রসেসর ইউজ করা হয়েছে, মেটাল বডি, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা, 500 টাকা।
মাত্র 5500 টাকা।
মাত্র শুরু করলাম ভাই, অফারের এখন অফার থাকবে। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y67, Oppo F1s, 4 GB RAM 64 GB ROM, দুইটাতেই কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন না এটাতে, কিন্তু দুটারই ক্যামেরা কোয়ালিটি অনেক জোস।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে 4 64 প্রাইস থাকবে মাত্র 4000 টাকা করে,
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা করে Oppo F1s, Vivo Y67। তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y85।
Y85
Vivo Y85, এটা হচ্ছে 4 GB RAM 64 GB ROM, এটাতে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে 439-এর, চমৎকার কালার আছে, হিউজ কোয়ান্টিটি আছে ভাই। এটা হচ্ছে 4 GB 64, fingerprint, face unlock সবকিছু পাবেন, আবার নচ ডিসপ্লে পাবেন। এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা থাকবে এটা অফার প্রাইস আজকে।
মাত্র 5000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Oppo A3s।
Oppo A3s।
Oppo A3s, এটা হচ্ছে 4 GB RAM 64 GB ROM, fingerprint নেই, ফেস আনলক আছে, 4000 mAh battery, খুবই জোস একটা কোয়ালিটি ফুল ডিভাইস। আর এটাতে ভাই যদি আপনি স্টিকার করে যদি আইফোনের লোগো বসান, কেউ বুঝবে না যে এটা অ্যান্ড্রয়েড ফোন, সবাই ভাববে এটা আইফোন 8 প্লাস, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, ওইরকমই লাগে।
এটা পিছের গেটআপটা পুরো আইফোন 8 প্লাসের মতন। আর এই ফোনটার অফার প্রাইস থাকবে মাত্র 5200 টাকা করে ভাই, 5200 টাকা করে থাকবে ভাই।
মাত্র 5200 টাকা। আচ্ছা
আর একটা জিনিস বলে দিই ভাই, আমার কাছ থেকে যারা সেট পারচেস করবে প্রত্যেকটা সেটের সাথে একটা করে হেডফোন গিফট করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার হেডফোন যেন তেন হেডফোন না ভাই, দামি হেডফোন গিফট করবো ভাই, ওরাইমো ব্র্যান্ডের হেডফোন গিফট করবো ভাই, ওরাইমোর একটা হেডফোন গিফট করবো।
দামি হেডফোন গিফট করবেন? আচ্ছা, ওরাইমোর একদম হেডফোন ফ্রি, ঠিক আছে,
দেখেন ভাই, যার যত পিস লাগে হিউজ পরিমাণে আছে ওরাইমো, একদম অরিজিনাল হেডফোন।
হিউজ আছে না?
এইগুলো প্রত্যেকটা সেটের সাথে একটা করে গিফট করে দিব ভাই, অরিজিনাল।
অরিজিনাল, প্রত্যেকটা ফোনের সাথে একটা হেডফোন ফ্রি থাকবে
এই ফোন, এই আপনি হেডফোন বাইরে কিনতে গেলে হেডফোনের দাম আছে প্রায় 200 টাকা করে আপনার কাছে চার্জ করবে, সেই দামের হেডফোন আপনাদেরকে আমি গিফট করে দেবো, প্রত্যেকটা ফোনের সাথে থাকবে হেডফোনগুলো, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর একটা বিষয় বলে দিই, আমাকে জাস্ট 250 টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে যারা আছে আমি সাথে সাথে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর প্রোডাক্ট আপনি কুরিয়ারে খুলে চেক করে নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে, যেখানে শুধুমাত্র কন্ডিশন হবে সেটা হচ্ছে জেলা পর্যায়ে, কোনো থানা পর্যায়ে কিন্তু কন্ডিশন হয় না। কিছু কিছু থানা পর্যায়ে হয়, সেগুলো হচ্ছে আমি জেনে আপনাদেরকে জানাবো, কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্ট কন্ডিশন হবে জেলা সদরে।
আচ্ছা,
এখন ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y11।
Vivo Y11
Vivo Y11, 4 GB RAM 64 GB ROM, 5000 mAh battery, fingerprint পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন। সবচেয়ে বড় কথা চার্জ ব্যাকআপ খুবই অসাধারণ চার্জ ব্যাকআপ পাবেন। এই ফোনটার অফার প্রাইস করে দিচ্ছে মাত্র আপনার ব্লগের জন্য মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা, 5000 mAh ব্যাটারির সেট পাচ্ছেন আমার কাছ থেকে মাত্র 6000 টাকা, 5000 mAh battery.
মাত্র 6000 টাকা। আচ্ছা, ভিভো Y11 মাত্র 6000 টাকা, 5000 mAh battery. আচ্ছা
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভো Y17, huge পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
ভিভো Y17, এই যে দেখেন ওপেন আছে, এটা হচ্ছে আপনার 4 GB RAM 128 GB ROM, 5000 mAh battery, মানে খুবই চমৎকার চার্জ ব্যাকআপ পাবেন। আর এই ফোনটা আজকে অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা, 4 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন পাচ্ছেন আমার কাছ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, best price, best price.
best Price ভাই, এরকম প্রাইস যেটাকে আমি কোনো সময় দিই নাই।
আচ্ছা, এরপরে
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo A5s।
Oppo A5,
Oppo A5s, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি রোম। এটাতে আপনি ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, চমৎকার লেভেলের হচ্ছে আপনি সেলফি ক্যামেরা পাবেন, চমৎকার লেভেলের হচ্ছে আপনার রিয়ার ক্যামেরা পাবেন। খুবই জোস একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo F9 Pro।
Oppo F9
Oppo F9 Pro, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি রোম, সামনে হচ্ছে 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, পিছনে হচ্ছে 16 মেগাপিক্সেলের rear camera, fingerprint, face unlock সবকিছু পাবেন, দুর্দান্ত চার্জ ব্যাকআপ পাবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস করে দিচ্ছে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500। আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y93।
Vivo Y90
Vivo Y93, এটা হচ্ছে 3 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে আপনি 4000 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস করে দিচ্ছি মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা, 4000 এমএইচ ব্যাটারি, একটা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারবেন ভিভো Y93।
4800 টাকা। আচ্ছা,
তারপর ভাই একটা অ্যান্টিক টাইপের ফোন দেখে, যারা একটা অ্যান্টিক টাইপের ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারে। এটা হচ্ছে Huawei Honor 7X। Huawei Honor 7X, 6 GB RAM, 128 GB ROM, 4000 mAh battery. আর এটা কিন্তু ক্যামেরা কিন্তু আগের ফোনে ভাই দেখেন ক্যামেরা বাম্প, যেগুলো এখন বর্তমানে ফোনে ক্যামেরা বাম্প ইউজ করে, এটা হচ্ছে আজ থেকে আর 5-7 বছর আগের ফোনেও ক্যামেরা বাম্প ইউজ করছে হুয়াওয়ে ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 7000 টাকা, অনলি 7000 টাকা, বেস্ট প্রাইস ভাই।
অনলি 7000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপর
তারপর একটা গেমিং ডিভাইস দেখে অল্প বাজেটের মধ্যে, এটা হচ্ছে আপনার Oppo A9 2020। Oppo A9 2020, এটাতে হচ্ছে 8 জিবি র্যাম পাচ্ছেন, 128 জিবি রোম পাচ্ছেন, এটাতে পাচ্ছেন স্ন্যাপড্রাগনের প্রসেসর 662। যারা অল্প বাজেটের মধ্যে ভালো ক্যামেরা পাশাপাশি গেমিং ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারে। এই ফোনটা আজকে অফার প্রাইস ধরবো মাত্র 8200 টাকা, মাত্র 8200 টাকা।
8200 টাকা। আচ্ছা, 8200 টাকা। এরপর হ্যাঁ,
এরপরে ভাই যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে চমৎকার একটা ফোন, সেটা হচ্ছে Vivo Y19।
Vivo Y19
Vivo Y19, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে ট্রিপল ক্যামেরা পাচ্ছেন, 5000 এমএইচ ব্যাটারি পাচ্ছেন, গেমিং একটা প্রসেসর পাচ্ছেন। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে 6/128 মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকার অফার প্রাইস থাকবে।
7500 টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর একটা চমৎকার ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ফোন, সেটা হচ্ছে Vivo V15।
আচ্ছা,
Vivo V15 এটা কিন্তু পপ আপ ক্যামেরার একটা সেট, এটা কিন্তু আপনি দেখবেন ফুল ডিসপ্লে, সেলফি ক্যামেরাতে গেলে দেখবেন পপ আপ উঠবে এটা, ঠিক আছে। আপনার V15 এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 4000 এমএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ফোনটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা এটা হচ্ছে অফার প্রাইস থাকবে ভাইয়া।
মাত্র 8000 টাকা। আচ্ছা,
তারপর ভাই যেই ফোনটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে বেশি বিক্রিত আমার একটা ডিভাইস, সেটা হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1।
Vivo S1 Pro, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন, স্ন্যাপড্রাগন 662-র একটা গেমিং প্রসেসর পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক অসাধারণ, 48 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা ভাই অ্যামোলেড ডিসপ্লে পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গার। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
8500। আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো এটা ওপ্পোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Oppo F15।
F15
Oppo F15 এটা কিন্তু ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিভাইস। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, in display finger পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই চমৎকার ক্যামেরা কোয়ালিটি। সবচেয়ে বড় কথা সেটা কিন্তু অনেক স্লিম, আর সেটা গেট আপটাও কিন্তু একটু অন্যরকম, একটু ইউনিক টাইপ গেট আপ, পিছনে চারটা ক্যামেরা পাচ্ছেন আপনার। আর এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা আপনি আমার কাছ থেকে ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন পাচ্ছেন।
মাত্র 8500 টাকা। আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো এটা চমৎকার একটা ডিভাইস, সেটা হচ্ছে আপনার Oppo Reno Z। Oppo Reno Z এটা কিন্তু 8 GB RAM, 128 GB ROM, in display finger পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর খুবই চমৎকার একটা ইয়া। আর এটা কিন্তু ভাই ক্যামেরার যে কোয়ালিটি, এটা কিন্তু ক্যামেরা ব্যাকশেলের ভিতরে হচ্ছে ক্যামেরা গ্লাস, এটা কিন্তু উপরে কোনো গ্লাস নাই, মানে এটা খুবই জোস একটা ফোন।
ব্যাকশেলের ভিতরে
আর এটা আপনি হাতে নিলে মানুষ বুঝবেন না আপনি একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি সেট ইউজ করতেছেন। Oppo Reno Z এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা ভাই।
মাত্র 9000। আচ্ছা,
এখন ভাই যে ডিভাইসটা দেখাবো এটা Oppo খুবই অসাধারণ একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি একটা ডিভাইস, সেটা হচ্ছে Oppo Reno 2Z।
Oppo Reno 2
Oppo Reno 2Z এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরা। এটা যখন আপনি পপ আপ উঠাবেন, এই পপ আপের সাইড দিয়ে দেখবেন RGB light, মানে লাইটিং জ্বলবে। এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM. আর এটাতে কিন্তু ক্যামেরা কোয়ালিটি ভাই অসাধারণ ভাই, স্টিল now এটা যে কোনো বড় বড় দামি ফোনের ক্যামেরা কিন্তু বিট করার সক্ষমতার মধ্যে আছে। এটা হচ্ছে Oppo Reno 2Z, 8 GB RAM, 128 GB ROM. এটা হচ্ছে অফার প্রাইস পড়বে অনলি 11,500 টাকা, 500 টাকা, অনলি 11,500 টাকা, Best price.
11,500, বেস্ট প্রাইস।
আর আপনার ভিডিও যদি ব্লগের কেউ কথা বলে, এটাতে আমি আরো 200 টাকা ডিসকাউন্ট করে দেবো আপনার ব্লগের যদি কেউ কথা বলে।
আচ্ছা,
আর লাস্টে ভাই শেষ করার আগে দুইটা কম দামি ফোন দেখাই, ঠিক আছে? ফার্স্টে যে কম দামি ফোনটা দেখাবো সেটা হচ্ছে Mi 3, Xiaomi Mi 3।
Mi 3
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700। আচ্ছা, 2500 করে দেন।
যান 2500 করে দিলাম ভাই, খালি আপনার কথায় 2500 করে দিলাম যান।
আচ্ছা, 2500 টাকা।
হ্যাঁ, এখন লাস্ট একটা ফোন দেখাবো ভাই, যারা অল্প বাজেটের মধ্যে আপনার বাচ্চাদের জন্য, মানে আপনার বাসায় বাচ্চা আছে, বাচ্চারা সেট নষ্ট করে বাট কার্টুন দেখা ছাড়া আপনার ভাত খেতে চায় না, তারা এই ফোনটা নিতে পারেন।
এরপরে হ্যাঁ,
এটা হচ্ছে স্যামসুং স্টুডিও 50, 1 GB RAM, 8 GB ROM. এটা কিন্তু 6 ইঞ্চি বিগ ডিসপ্লে আছে।
আচ্ছা,
আর এই ফোনটা ভাই আজকে বাটন ফোনের দামে দিয়ে দেবো মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
আপনি বাটন ফোনের দামে একটা অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছেন আমার কাছ থেকে ভাই, অ্যান্ড্রয়েড ফোন।
বাটন ফোনের দাম অ্যান্ড্রয়েড ফোন ভাই 1500 করে দেন।
যান 1500, যান 1500 করে দিলাম ভাই,
1500 টাকা। আজকে 1500 টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছে, তাও আপনার স্যামসংয়ের।
স্মার্টফোন পাচ্ছেন আমার কাছ থেকে স্যামসুং, মানে বাটন ফোনের। কারণ ভাই আপনার মোটামুটি একটা ভালো বাটন ফোন কিনতে গেলে 2000 টাকা লাগে, সেখানে আপনি 1500 টাকা একটা স্মার্টফোন পাচ্ছেন ভাই, স্মার্টফোন।
আচ্ছা, 1500 টাকায় স্মার্টফোন, দুবাই শেখদের ফোন ভাই, কি সুন্দর দেখতে ভিতরটা, ঠিক আছে।
হ্যাঁ, আর ভাই 6 ইঞ্চি ডিসপ্লে ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে বিশাল ডিসপ্লে এটাতে।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের কিন্তু ফোন, ঠিক আছে, অনলি 1500 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ শেষ।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।